আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো জাপান নিয়ে, জাপানের এসএসডব্লিউ বিষয় নিয়ে। আমরা সবাই জানি যে ইউরোপ আমেরিকার পরে আমরা যদি কোনো ওয়ার্কিং বাজার বা কাজের বাজার চিন্তা করি, তাহলে সেটা হলো জাপান। জাপানেই রয়েছে ব্যাপক কর্মসংস্থান, কেননা জাপানের লোক সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে, আমাদের দেশের জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের জন্য জাপান একটা কাজের অন্যতম গন্তব্য। তো জাপান ইদানিং আমরা সবাই জানি যে জাপান এসএসডব্লিউ বিষয়ে লোক নিচ্ছে। তো আমাদের রয়েছে নিজস্ব ট্রেনিং সেন্টার, আমরা নিজেরাই ট্রেনিং করাচ্ছি। ট্রেনিং করায় জাপানে কেয়ার গিভার বিষয় আমরা ম্যান পাওয়ার সাপ্লাই করতেছি, ম্যান পাওয়ার পাঠাচ্ছি। আমরা 2 লক্ষ থেকে 2,20,000 ইয়েন পর্যন্ত স্যালারিতে, যাতে বাংলা টাকা 1,60,000 থেকে 1,80,000 টাকা স্যালারিতে আমরা জাপানে এসএসডব্লিউ বিষয়ে লোক দিচ্ছি 8 ঘন্টায়। 8 ঘন্টার পরে এই বেতনের পরে আবার যোগ হবে ওভার টাইম। তো আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হাউস 77, রোড 4, ব্লক সি, বনানী, ঢাকা। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে জানার জন্য আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আমাদের তথ্য সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।